নমস্কার বন্ধুরা, Jali's lifestyle ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিও দেখার জন্য। সামনেই আসছে উনিশে জ্যৈষ্ঠ loknathbabar তিরোধান দিবস। তো এই loknathbaba তিরোধান দিবসে আপনারা কিভাবে বাড়িতে সহজ সরল পদ্ধতিতে পূজা করবেন সেই ভিডিওই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। জন্মাষ্টমীর দিন শ্রী শ্রী loknathbabar জন্ম হয়েছিল এবং উনিশে জ্যৈষ্ঠ loknathbabar তিরোধান হয়েছিল। যেহেতু জন্মাষ্টমীর দিন loknathbabar জন্ম হয়েছিল, তাই loknath বাবাকে অনেকেই শ্রীকৃষ্ণের অবতার বলে মনে করেন, আবার অনেকেই loknath বাবাকে স্বয়ং মহাদেবের অবতার বলে মনে করেন। তো loknath বাবার তিরোধান দিবস আর জন্মাষ্টমীর দিন আমরা loknath বাবার পূজা করে থাকি। loknath বাবা তার সকল ভক্তদের সব সময় সমস্ত রকম বিপদ থেকে রক্ষা করেন এবং আমাদের মঙ্গল করেন। তো চলুন বন্ধুরা, জেনে নিই এবছরে শ্রী শ্রী loknath বাবার তিরোধান দিবস কবে পড়েছে। এবছরের loknath বাবার তিরোধান দিবস পড়েছে বাংলার উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ ইংরাজি দোসরা জুন দু হাজার চব্বিশ রবিবার শ্রী শ্রী loknath বাবার তিরোধান দিবসের পূজা। এই পূজা আপনারা বাড়িতে কিভাবে করবেন সেই পূজা পদ্ধতি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওর মূল পর্বে আমরা চলে যাই। আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুরের পুজোর সমস্ত বাসনপত্র রেডি করে নিয়েছি, ফল মিষ্টিও রেডি করে নিয়েছি, ফুল বেলপাতা তুলসী পাতা মালা সব কিছু রেডি করে নিয়েছি। তো আমি loknath বাবার পুজোর আগে নিত্য পুজোও করে নেব। আর loknath বাবার পুজো করার আগে অবশ্যই গণেশ দেবতার পুজো করতে হবে এবং মহাদেবের পুজো করতে হবে। আমি মহাদেবের পুজো আর গণেশ দেবতার পুজো নিত্য পুজোর সঙ্গে করে রাখছি, কারণ যখন loknath বাবার পূজা করব ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি আমি একসাথেই গণেশ দেবতা আর মহাদেবের পুজো দিই। তো মহাদেবের পুজো আমি আগেই করে নিচ্ছি। তো আমি মহাদেবকে প্রথমে ঘি মাখিয়ে তারপরে দুধ দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। প্রথমেই মহাদেবের স্নানাভিষেক করিয়ে নেবেন। ওই দিন অবশ্যই মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। নমঃ শিবায় মন্ত্র বলে মহাদেব নন্দী বাবাকে স্নান করিয়ে নেবেন। তারপর শুদ্ধ গঙ্গাজল দিয়ে মহাদেবকে স্নান করিয়ে নেবেন। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এভাবে মহাদেবকে স্নান করিয়ে অন্য পাত্রে বসিয়ে নিয়ে পুজো করে নেবেন। তো আমি নিত্য পুজোর সঙ্গে মহাদেবের পুজো করে নিয়েছি ফুল বেলপাতা দিয়ে, আর আমি গণেশ দেবতারও পুজো করে নিয়েছি। আপনাদের একবার দেখিয়ে দিয়ে যে আমার সিংহাসনে গণেশ ঠাকুর আছে, গণেশ ঠাকুরের পুজো করে নিয়েছি। তো আপনারা কিন্তু loknath বাবার সঙ্গে মহাদেবের পুজো একসাথে করতে পারেন। তো loknath বাবাকে যেখানে রাখবেন সেখানে মহাদেবকেও স্থাপন করতে পারেন। তো চলুন এবার আমি চলে যাব শ্রী শ্রী loknath বাবার পূজা পদ্ধতিতে।
তো আমি এখানে একটা জলচৌকির ওপর সাদা আসন পেতে নিয়েছি, তার ওপর ফুলের আসন দিয়ে loknathbabar একটা ছবি আমি সেখানে স্থাপন করে দিয়েছি। এবার আমি loknathbabar স্নানাভিষেক করাবো। তার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটিতে আমি দুধ দিয়ে loknathbabar স্নান করিয়ে নিচ্ছি প্রথমে। নমো জয় বাবা loknath, জয় বাবা loknath, জয় বাবা loknath. এবার গঙ্গা জলে আমি অগরু গোলাপ জল মিশিয়ে নিয়েছি। গঙ্গা জলে loknath বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। জয় বাবা loknath, জয় বাবা loknath, জয় বাবা loknath. এই বাবার স্নানের জলটা আমি গাছের গোড়াতে ঢেলে দেব। এখন একটা কাপড়ে আমি গঙ্গা জল, অগরু আর গোলাপ জল নিয়ে ভালো করে loknath বাবার আলেখ্যটা মুছে নিচ্ছি। এবার loknath বাবাকে শ্বেত চন্দনের তিলক দিয়ে দিচ্ছি। জয় বাবা loknath, জয় বাবা loknath, জয় বাবা loknath. শ্বেত চন্দন সহযোগে একটা ফুলের মালা আমি loknath বাবাকে পরিয়ে দিচ্ছি। loknath বাবাকে যেহেতু শ্রীকৃষ্ণের অবতারও মানা হয়, তাই দুটো তুলসী পাতা আমি loknath বাবাকে নিবেদন করে দিলাম চন্দন সহযোগে। একটা পৈতে নিবেদন করে দিচ্ছি। এখন মাটিতে ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি, ভোগের থালাগুলো সাজিয়ে দেব বলে। পুজোর আগে ভোগের থালা বাবার কাছে সাজিয়ে রাখতে হবে আর ধূপ প্রদীপ জ্বেলে নিতে হবে। তো ভোগের থালাটা সাজিয়ে দিয়ে আমি ধূপ প্রদীপ রেডি করে রেখেছি, সেটা জ্বেলে নেব। তো আমি loknath বাবাকে পাঁচ রকমের ফল দিয়েছি। loknath বাবার পুজোয় অবশ্যই কিন্তু তাল শাঁস আর কালো জাম দেবেন। আমি জামটা আজকে পাইনি, তো তাল শাঁস দিয়েছি। আমি আম, লিচু, কলা, তাল শাঁস আর শসা loknath বাবাকে নিবেদন করে দিলাম। আর ভোগে loknath বাবার ভোগে অবশ্যই মিছরি দেবেন। তো এখানে মিছরি আর সাদা বাতাসা আমি নিবেদন করে দিচ্ছি বাবাকে। দুধের সন্দেশ বাবার অত্যন্ত প্রিয়, তাই আমি এখানে দুধের সন্দেশ দিলাম। এক গ্লাস দুধ আমি বাবাকে নিবেদন করে দিচ্ছি। আর দিচ্ছি পান করার জন্য জল। আমি ভোগের থালাগুলো রেডি করে দিয়েছি। এখানে প্রদীপ ধূপ সব জেলে নিলাম। এবার পুজো শুরু করার আগে নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু।
হাতটা একবার ধুয়ে নেব। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ বিবা যশরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এবার loknathbabar পুজো শুরু করব। ফুল দিয়ে loknathbabar পুজো করে নিচ্ছি। জয় বাবা loknath, জয় বাবা loknath. সাদা ফুল loknathbabar অত্যন্ত পছন্দের, তাই সাদা ফুল দিয়েই পুজো করবেন এই দিন। তো কিছু ফুল দিয়ে আমি loknathbabar আসনটা সাজিয়ে নেব। সাদা ফুল আর গাঁদা ফুল দিয়ে আমি loknathbabar আসনটা সাজিয়ে নিচ্ছি। জয় বাবা loknath জয়, জয় বাবা loknath. এবার আমি বাবার চরণে অঞ্জলি দেব, তার জন্য আমি চন্দন সহযোগে ফুল আর বেলপাতা নিয়ে নিয়েছি। বন্দেহং করুণা সিন্ধু loknath চরণাম্বুজম সর্বসিদ্ধি প্রদং দেব ধর্মকামার্থ মোক্ষদাম। জয় বাবা loknath, জয় বাবা loknath, জয় বাবা loknath. এই মন্ত্র বলে আমি বাবার চরণে তিনবার অঞ্জলি দিয়ে নেব। বন্দেহং করুণা সিন্ধু loknath চরণাম্বুজম সর্বসিদ্ধি প্রদং দেব ধর্মকামার্থ মোক্ষদাম। জয় বাবা loknath. বন্দেহং করুণা সিন্ধু loknath চরণাম্বুজম সর্বসিদ্ধি প্রদং দেব ধর্মকামার্থ মোক্ষদাম। জয় বাবা loknath, জয় বাবা loknath. loknath বাবাকে এই দিন একটা সাদা পদ্ম নিবেদন করবেন। তো আজকে আমি বাজারে সাদা পদ্ম পাইনি, তো আমি এখানে লাল পদ্ম পেয়েছি। তো আমার ইচ্ছে মতো একটা লাল পদ্মই আমি বাবাকে নিবেদন করলাম চন্দন সহযোগে। আপনারা অবশ্যই এদিন সাদা পদ্ম নিবেদন করবেন। এবার প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেব। পূর্ণ ব্রহ্ম শক্তির যথা লোকনাথে সংস্থিতা সর্বরূপং স্বরূপং তাং দেবং প্রণমাম্যহম। জয় বাবা loknath, জয় বাবা loknath, জয় বাবা loknath. তুমি সকলের মঙ্গল করো বাবা, সকলকে রক্ষা করো। পুজো হয়ে গেছে, এবার ভোগ নিবেদন করে দেব। loknathbabar পুজোতে তুলসী পাতা লাগে, তো আমি ভোগের থালাতে তুলসী পাতা ফুল দিয়ে ভোগ নিবেদন করে দিচ্ছি। ভোগ নিবেদন করা হয়ে গেছে, এবার আমি আরতি করে নেব। আমি পঞ্চপ্রদীপ, কর্পূরের প্রদীপ, ধূপ আর চামর দিয়ে আরতি করে নিচ্ছি।
পুজো শেষে বাবাকে আবার প্রণাম করে নেব জোড়হাত করে। যদি পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করো বাবা। পুজো শেষে শ্রী শ্রী loknathbabar পাঁচালি পড়ে নিতে হবে। loknathbabar পাঁচালি পঞ্জিকা বইয়ে শেষের দিকের পাতাতে পেয়ে যাবেন, ওখান থেকে পড়ে নিতে পারেন। আর যাদের পাঁচালি বই আছে তারা ওখান থেকে পড়ে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আমার loknathbabar তিরোধান দিবসে শ্রী শ্রী loknathbabar বাড়িতে সহজ সরল পূজা পদ্ধতি। তো আপনারা যারা loknathbabar ভক্ত আছেন তারা বাড়িতে ঠিক আমার মতো এইভাবে শ্রী শ্রী loknathbabar তিরোধান দিবসের পূজা করতে পারেন। এই দিন শ্রী শ্রী loknathbabar পূজা বাড়িতে করলে loknathbaba অত্যন্ত সন্তুষ্ট হন এবং ভক্তদের সকল মনোকা-, মনস্কামনা পূর্ণ করেন, তার ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করেন। তো বন্ধুরা, আমার আজকের এই পূজা পদ্ধতির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের এই একটা লাইক আমার এই ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দেবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই পর্যন্তই, আবার এসে যাব নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।